হাই এভরিওয়ান, আশা করি আপনারা খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আর তো দু থেকে তিন দিন বাদে Durga puja. আমাদের বাড়ির ঠাকুর তৈরি দেখতে আপনারা খুব পছন্দ করেন, সেই জন্য আমাদের বাড়ির যেটুকু ঠাকুর তৈরি হয়েছে সবটাই আপনাদের সামনে আজকে তুলে ধরব। আর বাদবাকি ঠাকুর তৈরিটাও আপনাদের জন্য ক্যামেরাবন্দি করে রাখবো আপনাদের সামনে তুলে ধরার জন্য। আমার এই পরিবারের একজন সাবস্ক্রাইবার বন্ধু তনয় বলেছিল তার নাম নিতে। তনয়, তোমার নাম নিলাম, নিশ্চয়ই তোমার খুব ভালো লাগবে। যারা আমার ভিডিও দেখেন তারা প্লিজ বেশি বেশি করে কমেন্ট করুন, আমার এই কমেন্ট পড়তে খুব ভালো লাগে। তনয়, তুমি এই ভিডিওটা দেখবে, আশা করি নিশ্চয়ই জানাবে যে কেমন লাগলো। আপনারা হয়তো অনেকেই কমেন্ট করেন, আমি প্রত্যেককেই রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। তাহলে চলুন ঠাকুর তৈরিটা দেখে নেওয়া যাক। আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন যে আমাদের ঠাকুর তৈরি এত দেরি করে কেন হচ্ছে। ঠাকুর তৈরি করতে গঙ্গা মাটি লাগে, কিন্তু গঙ্গায় এত জল, মানে শিবুদা যে ঠাকুর আমাদের তৈরি করেন, আবার পুরোহিত যে আমাদের বাড়ির, উনি তো ঠাকুর তৈরি করেন, আর উনি যেখান থেকে মাটি সংগ্রহ করেন ওনাকে সেই মাটিটা দেয়নি, মানে মাটি দিতে দেরি করেছে। তারপরে শিবুদা কয়েকদিন একটু অসুস্থ হয়ে গিয়েছিল। সব কিছু মিলিয়ে মিশিয়ে আমাদের ঠাকুর তৈরি করতে খুব দেরি হয়ে গেল, মানে শুরু করতেই দেরি হয়ে গেল। সেই জন্য আমারও আপনাদের সামনে তুলে ধরতে দেরি হলো। মাটি ঠিক টাইমে না পাওয়ার জন্যই আমাদের ঠাকুর তৈরি হতে দেরি হচ্ছে। আপনারা আশা করি ব্যাপারটা বুঝতে পারলেন। আর আমি ভিডিও দিলে আপনারা নিশ্চয়ই সেটা দেখবেন এবং আনন্দ পাবেন। চলুন আর দেরি না করে ঠাকুর তৈরিটা দেখা যাক। আশা করি আপনাদের ভালো লাগবে। কাঠামোয় মাটির চাদর চাপা দিয়ে তৈরি হবে দেবী মূর্তি, আমাদের মা দুর্গার মূর্তি। তাই কাঠামোর ওপর খড় বাঁধা তো প্রথমেই দেখিয়েছিলাম, তার উপরে আজকে পড়ছে মাটির একটা প্রলেপ, যেটা দিয়ে খড়টাকে প্রথম চাপা দেওয়া হচ্ছে। এরপর ধাপে ধাপে ঠাকুর তৈরিটা আস্তে আস্তে হবে। আমরা জানি সব কাজেই ধৈর্য লাগে, কিন্তু এই কাদা মাটি নিয়ে কুঁদে কুঁদে ঠাকুর তৈরি করার ধৈর্যটা মনে হয় আলাদা রকমের। শিল্পী তার মনের ভাবকে প্রকাশ করে এই মাটির মধ্যে দিয়ে। আস্তে আস্তে কখন যে কাঠামো হয়ে ওঠে আমাদের Durga protima বুঝতেই পারি না। টুক টুক করে একটু একটু কাজ এগিয়ে এগিয়ে হঠাৎ করে দেখি আমাদের মায়ের মূর্তি তৈরি হয়ে গেছে। আমাদের মা দুর্গা, আমাদের উমা, আমাদের ঘরের মেয়ে। আমরা কন্যারূপে পুজো করি মাকে। মা আমাদের বাড়ি আসবেন কন্যারূপে।
মেয়েরা যখন বাপের বাড়ি আসে যেমন সেই বাড়িতে আনন্দ হয়, আমাদেরও ঠিক সেরকম আনন্দ তোড়জোড় সব লেগে গেছে বাড়িতে। হই হই রই রই রব। প্রত্যেকের নিজস্ব কাজকর্ম সামলে ঠাকুর পুজোর জন্য আলাদা করে সময় রাখছি, একটু একটু করে গুছিয়ে নিচ্ছি নিজেদের। পুজোর পাঁচটা দিন আমরা সব কাজকর্ম ছেড়ে দেবী মূর্তির সামনে পুরো সময়টা দিয়ে দেবো। আমার মনে হয় Durga Puja নিয়ে সবাই তো হইচই করে, আনন্দ করে, আর নিজেদেরকে সাজানোর জন্য একটা বিশাল সময় বার করে। আর আমরা করি কি জানেন, নিজেদের সাজানোর থেকেও মা দুর্গাকে সাজানোর জন্য সময়টা বার করি, ইচ্ছাটা রাখি, কিভাবে সাজানো যায়, কি করা যায়, কি করলে ভালো লাগবে, এটাই চিন্তা করি, যেন একটু অন্যরকম। সারা বছরের রোজনামচার থেকে এই পাঁচটা দিন হয় পুরোপুরি আলাদা। আমাদের ঠাকুর কিন্তু ধীরে ধীরে তৈরি হচ্ছে। আপনাদের কেমন লাগছে? নিশ্চয়ই ভালো লাগছে। আজকে কিন্তু মায়ের মুখটাও লাগানো হয়ে যাবে, তাহলে না ঠিক মূর্তি মূর্তি মনে হবে, বেশ আনন্দটা আরেকটু বেশি জাগবে। সব শেষে হবে রং সাজানো, শাড়ি পরানো, সে তো এলাহি ব্যাপার। কিন্তু এই প্রথম কাজটাই হয় ভিত তৈরির মতন, একটু একটু করে ঠাকুরের মূর্তিটাকে তৈরি করা হয়। রাত্রে ডিনারে করেছি ম্যাগি আর সবজি সেদ্ধ, মানে বিট গাজর সেদ্ধ, সেটা একটু সব কিছু দিয়ে মেখেছি, মানে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, একটু বিট লবণ, একটু গোলমরিচ দিয়ে মেখেছি। আর আমার ছেলে মেয়েরা এই ম্যাগি দেখে খুব খুশি হয়ে গেছে। একটা হেলদি খাবার আর একটা আনহেলদি খাবার, এরকমভাবেই কিন্তু পুজোর আগে কদিন চালাতে হবে, কিছু করার নেই। আপনারাও খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। এটা হচ্ছে পরের দিন ঠাকুরের মুখগুলো শিবুদা তৈরি করে নিয়ে এসেছে, কারণ ওগুলো আমার বাড়িতে এসে করাটা সম্ভব নয়। প্রথমে মা দুর্গার মুখটা লাগানো হচ্ছে। দেখুন তো এবার ঠিক ঠাকুর ঠাকুর মনে হচ্ছে কিনা, আমার তো তাই মনে হচ্ছে। বেশ ভালো লাগছে আমার।
এইভাবেই এক এক করে সব ঠাকুরের মুখগুলো লাগানো হয়ে যাবে। ঠাকুরের এই মুখগুলোর নিচেগুলো যেমন ফাঁকা, তেমনি মাথার ওপর দিকটাও ফাঁকা, সেটাও কিন্তু টুপির মতন করে মাটি দিয়ে ভরাট দিতে হবে বা ঢাকা দিতে হবে বলতে পারেন। ঠাকুরের মুখগুলো কিন্তু সবাই ঠিক ঠিক লাগানো হয়ে গেছে। আর কাঠামোর সঙ্গেই যেহেতু গণেশের মুখটা থাকেই, সেই জন্য গণেশের মুখটা আলাদা করে লাগাতে হয় না, কিন্তু চোখটা আলাদা করে করতে হয়। শিবুদা সেটাই করছে। আর আমাদের গণেশ কিন্তু বেশ নাদুস নুদুস নয়, একটু রোগা পাতলাই বলতে পারেন, মানে উনি খান কম, সেজন্য অন্যান্য জায়গার থেকে আমাদের গণেশ কিন্তু একটু রোগা। হয়তো আমাদের গণেশ স্বাস্থ্য সচেতন, ওই জন্য লাড্ডু হয়তো কম খান। সে যাই হোক, গণেশের চোখটাও কিন্তু শিবুদা বেশ সুন্দর করে করে নিয়েছে। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক দেবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন একটা সাবস্ক্রাইব করে আমার বন্ধু হওয়ার অনুরোধ রাখলাম। আপনারা ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আমি আবার আসবো নতুন ভিডিও নিয়ে।